বেগুন মশলা আপনারা অনেক রকম বানিয়েছেন, আমি আজ একটু অন্যরকমভাবে বেগুন মশলা বানাচ্ছি। নমস্কার, কলিস কিচেনে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই বেগুন মশলার জন্য এখানে ছোট ছোট সাইজের বেগুনগুলো নিয়েছি। তবে এই গরমের সিজনে বেগুনগুলো খুব একটা ভালো হয় না, একটু পোকা থাকার সম্ভাবনা থাকে, তাই এগুলাকে এইভাবে কেটে দেখে নিতে হবে পোকা আছে কিনা। এভাবে কেটে ভিতরটা দেখে নিচ্ছি পোকা নেই। আমি বেগুন মশলাটা আস্ত বানাবো না, বেগুনটাকে অর্ধেক করে বানাবো। আর বেগুনের বুটাটা রাখবো, বুটাটা থাকলে দেখতেও ভালো লাগে। বেগুন মশলার মধ্যে আস্ত থাকে বেগুনগুলা। এভাবে সব বেগুনগুলো আমি কেটে কেটে দেখে নিচ্ছি পোকা আছে কি না। অনেকে আবার এইভাবে বেগুনের ভিতরে একটা ড্রাই মশলা বানিয়ে বেগুন মশলা বানিয়ে থাকেন, এটাও একটা অন্যরকম রেসিপি। আর আমি আজ যেটা বানাচ্ছি এটা সম্পূর্ণ একটা আলাদা রেসিপি। এখানে 600 গ্রামের মতো বেগুন নিয়েছি, আর সবগুলো এক সাইজেরই নিয়েছি। বেগুনগুলো এক সাইজের হলে দেখতে ভালো লাগে, আর ছোটো ছোটো বেগুন হলে খুব ভালো হয়। শীতের সময় বাজারে নানা রকম বেগুন পাওয়া যায়, তখন এগুলো বানালে ভালো লাগে। ছোটো ছোটো বেগুন পাওয়া যায় বা বড় বেগুন। এখানে নিয়েছি টমেটো 3টা, 4টা পেঁয়াজ, কুচিয়ে রাখা ধনেপাতা। টমেটোটা একটু বেশি নিয়েছি এখানে, আর পেঁয়াজটা একটু বেশি লাগবে। এভাবে বেগুনগুলো অর্ধেক করে কেটে নিয়ে এর মধ্যে হলুদ দিয়ে দিলাম। দুই একটা বেগুনের মধ্যে পোকা ছিল, হলুদ দিয়ে তারপর ওপর থেকে আরেকটু লবণ দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে মেখে নেব বেগুনগুলোকে। আর এখানে টমেটোটা কুচিয়ে রেখেছি, 3টা টমেটো, 3টা পেঁয়াজ কুচিয়েছি আর ধনেপাতা কুচিয়ে রেখেছি। বেগুনগুলো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। নিয়ে গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল। এই রিফাইন্ড অয়েলের মধ্যে বেগুনগুলো ভেজে নিতে হবে। ভাজার সময় বেগুনটা নরম হয়ে যায়। বেগুন এমনিতেই তেলে দেওয়ার সাথে সাথেই বেগুন নরম হয়ে যায়, নরম সবজি বেগুন। বেশ কয়েকটা দিয়ে দিলাম, তবে একবারে সবগুলা ভাজা যাবে না, দুইবারই ভেজে নেব আমি।
এবার উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি, এতে করে বেগুনটা সিদ্ধ হয়ে যাবে ভালো করে। ভাজার সময় বেগুনটাকে সিদ্ধ করে নিতে হবে। লাল লাল করে ভেজে নিয়েছি বেগুনগুলা, দেখুন এপিট উপিট দুই পিঠই খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। আর ভুট্টা রাখার দরুন বেগুনগুলো এইভাবে আস্ত থাকবে, আলাদা হয়ে যাবে না। উল্টে উল্টে দিচ্ছি সবগুলা। এটা খুব সুস্বাদু একটা রেসিপি বেগুন মশলা। রুটি পরোটার সাথেও খাওয়া যায় আর ভাতের সাথেও খাওয়া যায়। এগুলা ভাজা হয়ে গেছে, এগুলো এক এক করে নামিয়ে নিচ্ছি। এরকম ছোটো ছোটো এক সাইজের বেগুন হলে দেখতে ভালো লাগে রেসিপিটা। সবগুলা ভাজা হয়ে গেছে। এই দেখুন সবগুলাকে এভাবে একটু কড়া করে ভেজে নিয়েছি আর নরমও করে নিয়েছি, বেগুনগুলা সিদ্ধও হয়ে গেছে। এভাবে বেগুন ভেজে ডালের সাথে খেতে খুব ভালো লাগে। এবার এই বেগুন ভাজা কড়াইয়ের মধ্যেই আরও 2 চামচের মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি। বেগুন ভাজা কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাও এখানে একটু বেশি পরিমাণে লাগবে আর টমেটোটাও একটু বেশি পরিমাণে লাগবে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজতে হবে। এটাই একটু সময় সাপেক্ষ। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে ধীরে ধীরে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। অনেকে অনেক রকম বানিয়ে থাকেন বেগুন মশলা, আমি আমার মতো করে বানাচ্ছি। এবার পেঁয়াজের মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এভাবে কিছুক্ষণ পেঁয়াজটাকে নাড়িয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। অনেকে এখানে পেঁয়াজটা বেটেও ব্যবহার করতে পারেন, আমি আর পেঁয়াজ এখানে বেটে ব্যবহার করছি না, এতে করে গ্রেভিটা বেশি মিহি হয়ে যাবে। আমার কাছে বেশি মিহি গ্রেভিটা ভালো লাগে না বেগুন মশলার মধ্যে, এর জন্য আমি কুচিয়ে রাখা পেঁয়াজই ব্যবহার করছি। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে পেঁয়াজ।
এবার এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। এখানে টমেটোগুলো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়েও একটু কিছু সময় ভেজে নিতে হবে, টমেটোটা যাতে নরম হয়ে যায়। আর পেঁয়াজের মধ্যে যেহেতু লবণ আছে, আমি লবণ দিয়েছি আগে, এর জন্য টমেটোটা গলে যাবে তাড়াতাড়ি। একটু সময় ঢাকা দিয়ে রাখার পর টমেটো নরম হয়ে যাবে। দেখুন, ঢাকা দেওয়ার দরুন টমেটোটা নরম হয়ে এসছে। এইভাবে কষিয়ে নিয়ে টমেটোটাকে যখন সফট হয়ে আসবে টমেটো, তখন এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া দিচ্ছি, লাল লঙ্কার গুঁড়াও দিচ্ছি এর মধ্যে। সামান্য ঝাল ঝাল হবে, এত বেশি ঝাল হবে না রেসিপিটা। আর কালারের জন্য 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া দেব। এই কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াটা দিতে হবে এখানে, তবে এর কালারটা খুব সুন্দর আসবে বেগুন মশলার রেসিপি। এবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ মশলা থেকে তেল ছেড়ে আসছে। এইভাবে একটু সময় নিয়ে ধীরে ধীরে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা যত কষানো হবে রেসিপির টেস্টটা তত বেশি ভালো হবে। আবারও একটু সময় রেখে দিচ্ছি, এতে করে মশলাটা সফট হবে খুব সুন্দরভাবে। আমি যেহেতু মশলাটা এখানে মিক্সিতে পেস্ট করে ব্যবহার করছি না, এর জন্য একটু ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে সফট করে নিচ্ছি। দেখুন, মশলাটা সফট হয়ে এসছে খুব সুন্দর। এবার গ্যাসের হিটটা একটু বাড়িয়ে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ঘরে অতিথি আসলে যে কোনো অতিথি আপ্যায়নও আপনারা এই সুন্দর রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি চানা মশলা। এই বেগুন মশলাটার মধ্যে আমি চানা মশলা দিয়ে বানাচ্ছি, এর জন্য বলেছি একটু আলাদা করে বানাচ্ছি বেগুন মশলা আছে। চানা মশলাটা দেওয়ার দরুন এর টেস্টটাও অন্যরকম আসবে আর খেতেও খুব সুস্বাদু হয়। চানা মশলা দিয়েও ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
এভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলা কষানোর এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ বেসন। বেসনটা দিয়েও একটু সময় কষিয়ে নেব যাতে বেসনের কাঁচা গন্ধটা না থাকে। আর এই রেসিপির মধ্যে আপনারা বেসনটা অবশ্যই দিবেন। বেসনটা দেওয়ার দরুন গ্রেভিটা খুব সুন্দর হবে। বেসনটা দিয়েও ভালোভাবে কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এর কালারটাও খুব সুন্দর হয়েছে। এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালোভাবে গ্রেভিটাকে ফুটিয়ে নিতে হবে। আর একটু জল দিচ্ছি। আপনাদের যতটুকু গ্রেভি প্রয়োজন ফুটিয়ে নিয়ে ততটুকু গ্রেভিটা রাখার পর বেগুনগুলো দেব। গ্রেভিটা ভালো করে ফুটে উঠছে। আমি কিন্তু মশলা কষানোর সময় এখানে দই ব্যবহার করি নাই, দইটা আমি এখন ব্যবহার করছি। আর দইটা দিয়ে অনবরত নাড়াতে হবে, তা না হলে দইটা ফেটে যেতে পারে। গ্যাসের আঁচটা একদম কম করে আর দইটা দিয়ে অনবরত নাড়িয়ে নিচ্ছি, এতে করে দইটা ফাটবে না। এইভাবে দই দিয়ে ভালো করে নাড়িয়ে মশলাটাকে আর একটু সময় ফুটিয়ে নিতে হবে। যেহেতু এটা বেগুন মশলা রেসিপি, এখানে মশলাটাই মেইন হচ্ছে। মশলাটার টেস্টটা ভালো না হলে খেতে ভালো লাগবে না। দেখুন মশলাটা খুব সুন্দর ফুটে এসছে, আর যতটুকু গ্রেভির প্রয়োজন ততটুকুই হয়ে এসছে গ্রেভিটা। এবার একটু সময় ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছি আমি। ঢাকাটা উঠিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে ছেড়েও আসছে। গ্রেভিটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বেগুন দিয়ে দিচ্ছি। যখন গ্রেভিটা এইভাবে সম্পূর্ণরূপে হয়ে যাবে তখন এইভাবে ভেজে রাখা বেগুনটা দিয়ে দিবেন। আর বেগুন দিয়ে বেশিক্ষণ ফুটাতে হবে না, বেগুন তো প্রথম থেকেই সিদ্ধ করা আছে।
সব বেগুনগুলো এইভাবে গ্রেভির মধ্যে ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি, এতে করে বেগুনের ভিতরে মশলাটা খুব সুন্দর যাবে। যারা বেগুন খেতে ভালোবাসেন না, আমার এই রেসিপিটা বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরও খুব পছন্দ হবে। আর যখন ঘরে কোনো মাছ মাংস থাকে না, তখনই আপনারা এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, এটা মাছ মাংসকেও হার মানাবে। সব বেগুনগুলো এইভাবে আমি গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার একটু চেপে চেপে গ্রেভির মধ্যে ডুবিয়ে দিচ্ছি বেগুনগুলাকে। আর একটু সময় ঢেকে দিচ্ছি এখন, এই 2 মিনিটের মতো ঢেকে দিয়ে আবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। উপর থেকে কসুরি মেথি দিয়ে দিচ্ছি। হয়ে এসছে আমার রান্নাটা। আর নামানোর আগে উপর থেকে কসুরি মেথি দিয়ে আর একটু সময় ঢেকে দিচ্ছি, এতে করে কসুরি মেথির গন্ধটা গ্রেভির মধ্যে খুব সুন্দর যাবে। আলতু হাতে এভাবে একটু উল্টে পাল্টে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করবেন না, বেশি নাড়াচাড়া করলে বেগুনগুলা ভেঙে যাবে। দেখুন খুব সুন্দর হয়েছে মশলা বেগুন বা বেগুন মশলা। নামানোর আগে উপর থেকে ধনেপাতা দিয়ে দেব। আবারও একটু সময় ঢেকে দিচ্ছি। কয়েকটা বেগুন একটু শক্ত ছিল, এর জন্য আবারও একবার আমি ঢেকে দিলাম। আমি আগেই বলেছি এই সিজনে বেগুনগুলো এমনিতেই খুব একটা ভালো হয় না শীতের বেগুনের মতো। এবার নামানোর আগে উপর থেকে ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতাটা একটু বেশিই দিচ্ছি। হয়ে এসছে খুব সুন্দর একটা রেসিপি বেগুন মশলা। এটা অবাঙালিরাও বানিয়ে থাকেন আর বাঙালিরাও তো বানিয়ে থাকেন। আর যাদের বেগুন খেতে খুব ভালো লাগে তারা তো অবশ্যই এই রেসিপিটা একবার বানিয়ে খাবেন।
এরকম বাটির মধ্যে এভাবে বুটা সহ বেগুনগুলো সার্ভ করে দিলে দেখতে খুব সুন্দর লাগে। আর গরম ভাতের সাথে প্লেটের মধ্যেও দিয়ে দিয়েছি আমি। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর বেল আইকনটা টিপবেন। এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি, সাথে সাথে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন। দেখুন, খুব সুন্দর হয়েছে দেখতে। এইভাবে আমার মতো করে বানিয়ে নিন বেগুন মশলা। সবাই ভালো থাকবেন। নমস্কার।